পরিস্থিতি আর সময় এমন একটা জিনিস যেটার চাপে পড়লে মানুষকে সব কিছুই অভ্যেস করে নিতে হয়। এই যেমন আমি কোনো দিনও কিন্তু একা একা থাকিনি এই বাড়িটাতে, কিন্তু এখন আমাকে একা একা থাকতে হচ্ছে। এবারটা ওর বাবা কলকাতায় গিয়েছে, আমি বাড়িতে আছি। এই যে বাড়ির কাজটা হচ্ছে, আর তার সাথে শরীরটা আমার আর বেশ নিচ্ছে না এই এত জার্নি। তবে এবার কিন্তু বাবু আর মা অনেক দিন পরে এলো আমাদের বাড়িতে। আমি তো আছি, ছেলে নেই তো কি হয়েছে, তাদের আদর আপ্যায়ন কি কম করবো নাকি? ছেলের বউ বলে কথা, আর এতদিন পরে আসছে বলে কথা। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন।
আজ না
অনেক সকালে উঠেছি, উঠে মিস্ত্রি দাদাদেরকে চা করে দিয়ে আমি কিন্তু এবার বেরিয়ে গেলাম বাজার করতে। ওই যে বাজার করতে যেতে হবে, বাবু আর মা আসবে বলে কথা। তো ছেলে তো নেই, মানে ও তো নেই, ও গেছে এবার ছেলের কাছে, আর আমি বাড়িতে আছি। আসলে আমি এত জার্নি না নিতে পারছি না, আমার শরীরটা না নিতে পারছে না। আর তার উপর বাড়িতে মিস্ত্রি লেগেছে, কি করে যায় বলুন দুজনে একসাথে? হ্যাঁ, তাও যেতে হবে, আসতে হবে দুজনকে যখন কোনো কাজ থাকবে। তো বাজার থেকে আমি এই যে এইসব বাজার নিয়ে এসেছি, একবারে 2 দিনের বাজার নিয়ে এসেছি জানেন তো। পরের দিন আবার নিরামিষ, তো পনির, ডাল আর পোস্ত সাথে নিয়ে এসেছি, আর পটল নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, আর একটু ডুমুর নিয়েছি, আর সাথে পাবদা মাছ আর একটু চিংড়ি মাছ। বাবু আর মা আবার না বড় মাছ খেতে ভালোবাসে না, ওদের ছোট মাছ খেতে বেশি ভালো লাগে। তাই ভাবলাম বড় মাছ নিয়ে লাভ নেই, যখন মানুষগুলো খেতে ভালোবাসে না, খেতে পারবে না, ফালতু নিয়ে কী হবে।
তাহলে
আর এদিকে না ডুমুরটাকে কেটে বসিয়ে দিয়েছি ভাজতে। অনেক দিন আমি ডুমুর খাইনি, দেখে নিয়ে এলাম। আর তার সাথে বাবু মাও বেশ ভালোবাসে। এদিকে টমেটো কেটেছি, টমেটোর চাটনি করব, আর আলু পটল দিয়ে চিংড়ি করব, মানে পটল চিংড়ি করব। ওই যে কলকাতাতে খেয়েছি, তখন আমার ছেলের না বেশ ভালো লেগেছিলো। আমি তখন থেকে ভেবেছিলাম একটু বাড়িতে এলে সবাইকে একদিন করে খাওয়াবো। তো যাই হোক, বাবা মা যখন আসছে তাহলে বাবা মাকে আজকেই করে খাওয়ানো যায়। বাড়িতে রয়েছি, আবার ওকে হঠাৎ করে কলকাতায় চলে যেতে হয়েছে, কারণ ওখানে ছেলেরও অসুবিধে হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে এই এত তাড়াতাড়ি 7 দিন 8 দিন পর পর যাওয়ার সাথে আমার ভীষণই শরীর খারাপ হয়ে যাচ্ছে, এবারটা তুমি যাও, তুমি কয়টা দিন থেকে এসো, ওরও ছুটি ছিল, তারপরে আবার আমি যাব। এইভাবে অল্টারনেট করে না গেলে একেবারে মানে আমি একা একা গেলে না খুব অসুবিধে হয়ে যাচ্ছে। আর তার উপর ওখানে একা একা তো ওই একটা ঘরের মধ্যে আমার বেশ সাফোকেশন টাইপের লাগে, আমার না ভালো লাগে না। তাই আমি বললাম তুমি এবার কয়টা দিন থেকে এসো, আমি আমার বাড়িটাতে একটু থাকি, অনেক দিন বাড়িটাতে থাকিনি, আমার এই বাড়িটাকে আমি বড্ড বেশি মিস করছি, তুমি যাও বাপু। তো যাই হোক, ও তো চলে গেছে। এদিকে আমি রান্না বান্নাও কিন্তু কমপ্লিট প্রায় করে নিচ্ছি। আর তাড়াহুড়ো করে রান্না করছিলাম, ভাবছিলাম বাবু মা এতদিন পরে আসবে, একটু বাবা মার সাথে সময় কাটাবো, গল্প করব, আড্ডা দেবো, তারপরে একটু ঘুরতে যাব, বাজার করতে যাব, কত কিছুই প্ল্যান থেকে, তাই না? আর আমার শাশুড়ি মাও কিন্তু বেশ ঘুরতে ভালোবাসে।
ওই জন্যই আরও আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছিলাম যে বিকেল বিকেল সবাই মিলে ঘুরতে চলে যাব একটু। এদিকে রান্নাবান্নাও হয়ে যাবে, ওনারাও চলে আসবে, ব্যাস আর কোনো চাপ থাকবে না। তো আমি আজকে মেনুতে করেছিলাম এই ডুমুর ভাজা, তারপরে পাবদা মাছের পোস্ত, পটল চিংড়ি আর একটু চাটনি। বাবু আবার চাটনি খেতে বেশ ভালোবাসে।
আর
সত্যি কথা বলতে আমার হাতের রান্না না বাবু মা সবাই খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমি রান্না করতেও ভালোবাসি। কারণ ওই লোকগুলো আমার হাতে এত ভালোবাসে খেতে, খেয়ে এত সুনাম করবে, শুধু আমার সামনে না, বাড়িতে গিয়েও আবার সবার সামনে, বাবু যে অফিসে যায় সবার কাছে গিয়ে সুনাম করবে, আমার বড় বৌমা দারুণ রান্না করে, আমার বড় বৌমা এটা দারুণ করে। আবার গেলেও আবদার করবে, বৌমা তুমি আজকে এটা রান্না করো, ওটা রান্না করো। আসলে বয়স হয়ে গেছে তো এখন বাচ্চাদের মতন করে।
আর
আমারও না বেশ ভালো লাগে। আর মাংস নিতে চাইলাম, তবে মাংসটা দেখলাম বাবুমা মানে মা তো খায় না, খুব জোর করলে একটা দুটো পিস খায়, তাছাড়া একদমই খায় না। আর বাবুও সেরকম। তাই ভাবলাম না মাছই নিই, মাছের দুই রকম আইটেম করব, ওনারা এটাই ভালো খাবে, কারণ ওনাদের এগুলোই ভালো লাগে, ছোটো মাছ। আর সত্যি কথা বলতে ভাই আমরা গ্রামের মানুষ, আমরা একটু গ্রাম্য গ্রাম্য খাবারগুলোই বেশি ভালোবাসি।
ছেলে
তো কলকাতায়, আর আমি একা একা বাড়িতে আছি, আমারও ভালো লাগছিল না, তাই বাবু মা একটু কাজেও এসেছিলো বালুঘাটে, আর তার সাথে আমারও বোরিং ফিলটা হচ্ছিল না এই বাড়িটাতে একা একা থাকতে। আসলে মাকে আমি বলেছিলাম তোমার ছেলে কিন্তু নেই বাড়িতে, ও কিন্তু কলকাতায়। তখন একটা কথাই বলেছিল, তো কি হয়েছে ছেলে কলকাতায়, বৌমা তো আছে বাড়িতে, বৌমা থাকলেই হবে, আমার ছেলেকে নিয়ে কি করবো। সত্যি কথা বলতে আমি যদি এই বাড়িতে না থাকি, আমার দেওর যা, মানে দুই দেওর যা, ননদরা, জামাইরা, আমার শ্বশুর শাশুড়ি কেউ বাড়িটাতে আসতে চায় না। বলে তুমি না থাকলে ওই বাড়িটাতে একদম যেতে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে, যতই এখন আমার ছেলে থাকুক না কেন আর যতই ওটা আমার ছেলের বাড়ি হোক না কেন, তুমি থাকলে বেশ ভালো লাগে।
আসলে
আমরা সবসময় হাসি আর কি গল্প ঠাট্টা ঘোরা ঘুরি, মানে এখন যেন ছেলের থেকে ছেলের বউ আপন হয়ে গেছে, মানে আমি যেন আপন হয়ে গেছি। ছেলে নাই তো কি হয়েছে, বৌমা তো আছে, তাতেই হয়ে যাবে। যাই হোক, এদিকে আমার পাবদা মাছটা হয়ে গেছে, পটল চিংড়িটা কিন্তু হচ্ছে, এই একদম কষানো হয়ে গেছে, জল দেবো, ফুটাবো, ব্যাস নামিয়ে দেবো ঘি আর গরম মশলা দিয়ে। আর আমার পাবদা মাছটা কিন্তু হয়ে গেছে, পোস্ত বাটা দিয়ে করেছিলাম, সর্ষে টর্ষে দিইনি, কারণ বাবুর বয়স হয়েছে তো পেটের না হলে প্রবলেম হয়ে যাবে, ওই জন্য একদম পোস্ত দিয়ে করেছি। আর নামানোর আগে হালকা একটু সর্ষের তেল দিয়েছি। পাবদা মাছে কিন্তু, মানে পাবদা মাছ না, সর্ষে বাটাতে আর পোস্ততে নামানোর আগে একটু হালকা সর্ষের তেল দিলে বেশ ভালো লাগে খেতে।
আগে না
আমি কোনো দিনও একা একা থাকতে পারতাম না জানেন তো, কোনো দিনও না, না বাড়িতে না কোথাও, কোনো দিনও ভাবিনি এইভাবে একা একা বাড়িতে থাকতে হবে, এত বড় বাড়িটাতে পাহারা দিতে হবে, থাকতে হবে। এখন তাই ভাবি সময়ের সাথে সাথে আর পরিস্থিতির সাথে সাথে অনেক কিছুই অ্যাডজাস্ট করতে হয়, অনেক কিছুই মানিয়ে নিতে হয়, আর অনেক কিছু করতে হয়।
যেটা
যেটা আমরা ভাবি পারবো না করতে, বা যেটা আমরা ভাবি কোনোদিনও হবে না, সেটাই দেখি ঘাড়ে এসে চেপে বসে। আমি তো কোনোদিনও ভাবিনি যে এইভাবে এই বাড়িটাতে আমি একা একা থাকবো, কিন্তু এখন দেখুন থাকছিও, সবই করছি, ভয়ও লাগছে না। প্রথম প্রথম ভয় লাগছিল দু একদিন, তবে এখন আর না। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন। আমারও কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট। এই যে পাবদা মাছের পোস্ত, চাটনি, পটল চিংড়ি আর এদিকে ডুমুর ভাজা। রাধে রাধে।